শুভ সকাল বন্ধুরা, এই যে আমি সকাল সকালে ভাই বাড়ি যাব, তাই একবারকার জন্য রান্না করেছি। রান্না টান্না করে আমি এই গামলার ভিতর ভাত বেড়ে রাখেছি, আর এই ডিমের জল রান্না করেছি। তারই কড়াই মাজা হয়ে গেছে। একবারে এখন খাওয়া দাওয়া করে আর দুপুরবেলা খাবো না, এখন খাবো। দুপুরবেলার জন্য আমি ভাইয়ের ওখানে যা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আমার বোন আসবে, সবাই একসাথে দুপুরবেলা ওইখানেই খাবো। তাই আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। বন্ধুরা, এই যে বাই বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছি, যেতে একটু দেরি হয়ে গেছে, এতক্ষণ চলে যেতে পারতাম, বৃষ্টির জন্যই যেতে পারি না। ভাই বারে বারে ফোন করছে, তাই এখন বেরো চলে যাচ্ছে।
তাই না? সোজা আসে ওইদিকেও তো বাড়ি আছে, পুরো আসে এই জল বাইরে।
হুম হুম হুম
দাদা দাদা।
যে বন্ধুরা, ভাই বাড়ি চলে আসলাম, পেয়ে গেছি, বেশি দূর নাই। এই যে ভাইদের ঘর চলে এসেছি।
যাও।
ওই যে বন্ধুরা চলে আসছে ভিডিও করতে করতে। তোর তাই ওখানে অনেক দেখতেছে। মা, এ না এ না, তোমার জামাই তোমার জন্য দই নিয়ে এসেছে, পরে জন্য না, ভালো করে ধরো।
কি?
সঙ্গে সঙ্গে ভাই বোন বলছে, দিদি তাড়াতাড়ি বসো, রান্না করে দাও, তোমার জন্য দেরি করছে, এত দেরি করে আসলে কি করি হয়।
হুম।
এই যে ভাই বোন আমার জন্য দেরি করছে যে মা দিদি আসবে তাহলে মাংস রান্না করবে। আমি আসি সুর পাই নাই, আমার পাক কড়াই ছেড়ে দিয়েছে। এরকম মাংস কষাই নি, মশলা দিছি আগে, মশলাটা কষাই নি।
বলে দাও, উনানের মাংসের টেস্টই আলাদা।
এই যে বন্ধুরা, আমার ভাই বোন ছোট্ট একটা উনুন, ছোট হলে কি হবে, উনুনটা খুব সুন্দর জ্বলে, কাঠ করে জাল, সেই সুন্দর রান্না হবে। উনুনের রান্নার মজাই আলাদা। বাবা, রান্না নয় করতে খাবার দিয়ে এসছে। সকালবেলা আসতে দেরি হয়ে গেছে, তা আমার জন্যই রেখে দিয়েছে। এই যে ছোট ভাই বোন লুচি আর ঘুগনি, খাসির মাংস চর্বি দিয়ে ঘুগনি করেছে, বাবা এখনো গরমই আছে। আর এই যে বড় ভাই বোন মাংস। তো এখন রান্না করতে করতে তো খাওয়া যায় না, তাই তুমি বসো, আমি কয়টা খেয়ে নি, লুচিটা লুচিটা খেয়ে নি। খাসির চর্বি দিয়ে ঘুগনিটাই আগে খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে।
গরম আছে কিন্তু।
ও ভালোই টেস্ট হয়েছে। এটি ছোটো ভাই বোন রান্না করছে, ওনার রান্নাটা আবার ভালোই হয়, সুন্দর হয়েছে। আমার আসার পরে আমার লুচি তরকারি ঘুগনি সব হয়ে গেছে, টিফিন করা। এখন পিঠে বানাতে বসে খাওয়া দাওয়া করি। এই যে এখন হচ্ছে নারকেলের বড়া করবো, তাই নারকেল দিয়ে এগুলো মাখাচ্ছি নারকেলের বড়ার জন্য।
নারকেল, আটা, সুজি আর চিনি এইগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, তারপরে বড়া করব। বন্ধুরা, আমার কলার বড়া এই যে ভাজছি, হয়ে গেল ভাজা, দেখি হয়েই গেছে। এখনই নামাবো কলার বড়া ভাজা। তারপরে যে নারকেলের বড়া দেবো, কলার বড়াটা তুলে দিই, দেখি কৃষি কলার বড়াটা তুলবো। এটা গুলানো হয়ে গেছে, এটা দিয়ে আদর্শ করব। এখনই বাড়ি চলে যাব, রাত অনেক হয়ে গেছে। সবাই মিলে খাচ্ছি একসাথে বসি। এই যে বাড়ি চলে আসলাম বন্ধুরা, এই দেখো রাত একটু বেশি হয়ে গেছে। এই যে আমার ভাই ভাই দেখো সকালের জন্য আবার খাবার পাঠা দিছে। এই দেখো কত রকম খাবার পাঠিয়ে দিছে, তো সকালবেলা খাবো। তাহলে ভালো থাকো, গুড নাইট, নমস্কার।